নমস্কার বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ বৃহস্পতিবার, আর আজকে না ছেলের 10 বছর পূর্ণ হয়ে গেছে বলে ওকে নিয়ে একটু গেছিলাম ইঞ্জেকশন দেওয়ার জন্য। তো ইঞ্জেকশনটা নিয়ে ওকে স্কুলে দিয়ে আর এই বাড়িতে চলে এসেছি। আর জানো তো বন্ধুরা, এখন তো বর্ষাকাল পড়ে গেছে, প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর মানে বৃষ্টিটা হালকা বন্ধ হলেই আমরা বাড়িতে এসেছি, আর বাড়িতে আসার পরেই প্রচণ্ড জোরে বৃষ্টিটাও শুরু হয়ে গেছে। আর অনেক দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, আমার ওই যে চ্যানেলে স্ট্রাইক দিয়েছিল তার জন্য না পুরো ভিডিও করার মুডটাই বন্ধ হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, বাইরে কতটা জোরে বৃষ্টি হচ্ছে সেটাই তোমাদের সাথে একটু দেখাই, তোমরা একটু বাইরেটা দেখো। ভালোই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এইদিকে পাশের বাড়ি ওদের ওই যে ঘর তৈরি হচ্ছে। আর আমাদের উঠোনের অবস্থাটা দেখেছো, অনেক দিন ব্লগ ভিডিও ছাড়া হয় না, তার জন্যে কিন্তু তোমাদের সাথে সব কিছু শেয়ার করা হয় না। আর এত পরিমাণে বৃষ্টি হয়ে গেছে যে উঠোনটাতে না জল, মানে যখনই বৃষ্টি বন্ধ হয়ে যায় তখনই কিন্তু জলটা সরিয়ে দেওয়া হয়, তবু দেখো উঠোনটাতে কিন্তু শ্যাওলা পড়ে গেছে, বুঝলে বন্ধুরা। আর এদিকটাতে দেখো। আর কালকে তো রথ, সবাইকে রথের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই রথ টানতে যাবে কিন্তু সাবধানে। আর আমি আর আমার মেয়ে এই বাড়ি এসে দেখো, বাড়িতে এসেছি আর বৃষ্টিটা শুরু হয়ে গেছে। এখনও কিন্তু আমাদের স্নান করা হয়নি, ঠিক আছে। আর একটা জিনিস বন্ধুরা তোমাদেরকে একটু দেখাই, আমাদের এইখানটাতে না অনেকগুলো কিন্তু মানে একটাই কালমেঘের চারা ছিল, সেখান থেকে অনেকটাই ভর্তি হয়ে গেছে এবছরে। হ্যাঁ, আর কালমেঘ বললে হয়তো অনেকেই চিনতে পারবে না, চিরতা বললে হয়তো অনেকেই চিনবে। স্ট্রাইক এসেছিলো মেয়ের জন্য, তার জন্যই কিন্তু মেয়েকে আর তোমাদের সাথে শেয়ার করি না, দেখাই না ভিডিওতে। তো আমার মেয়ে না বাড়িতে এসে এখন ছবি আঁকতে বসে গেছে, তো কী ছবি আঁকছে সেটাই তোমাদের সাথে একটু দেখাচ্ছি, ঠিক আছে। দেখো হাতটা সরাও, ওই হাতটা সরাও দেখি, ওই হাতটা সরাও, ওই হাতটা। এই দেখো ও কী ছবি এঁকেছে, একটা ছেলে আর একটা মেয়ে নাকি বিয়ে করতে যাচ্ছে। আর এই এপাশে এটা কি এঁকেছো?
একটা মেয়ের ওর
ভালোভাবে কথা বলতে হয়।
বিয়ে হয়নি ওর।
তাই?
হ্যাঁ।
ও বাচ্চা আছে?
হ্যাঁ।
তো মেয়ে দেখো একা একা, ও কিন্তু কোথাও আঁকাও শিখতে যায় না, বাড়িতেই আঁকলো। সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। জুতোগুলো দেখো কত সুন্দর রেখেছে, ছেলেটার জুতো, মেয়েটার জুতো দেখো হিল তোলা জুতো কত সুন্দর।
আর কি জানো তো বন্ধুরা, আমি অনেক দিন মানে ওই যে সমস্যা এসেছিলো চ্যানেলে, তার জন্য কিন্তু প্রতিদিন ভিডিও পোস্ট করি না। মানে মাঝে তো প্রায় অনেক দিনই ভিডিও ছাড়া হয়নি, তারপরে কখনো মনে হয় কখনো ছাড়ি। তাছাড়া কি জানো তো বন্ধুরা, আমার না ওই শর্ট ভিডিও থেকে যে কটা আমি ভিউজ পেয়েছিলাম তার অনেকটাই কিন্তু কমে গেছে, ঠিক আছে। জানি না কেন কেটে নিচ্ছে। একটা ভিডিওতে আমার ভিউজ হয়েছিল 57 লাখ, তো তার থেকে আমার মানে যেখানে আর্নিং অপশান ওইখানে জমা হয়েছিল মানে 50, 52, 53 মতো জমা হয়ে গেছিলো। তো পরপর দেখি কেটে ওই স্ট্রাইকটা আসার পরে না কেটে নিচ্ছিলো, তো কেটে নিয়ে নিয়ে এখন না 27 লাখে চলে এসছে, মানে হাফের বেশিটাই কিন্তু অনেকটাই কেটে নিয়েছে। আর ওটা যে কী করে তুলবো কিছুই বুঝতে পারছি না। এখনও তো 3 মাস প্রায় হয়ে গেছে, কিন্তু এখনও স্ট্রাইকটা উঠেনি। আর ভিউজটা যে কী করে বাড়াবো সেটাও কিন্তু আমি এখনও বুঝতেই পারছি না। ওইভাবেই আছে। আর যেহেতু আমি চ্যানেলে যে ভিডিওতে স্ট্রাইকটা এসেছিলো সেই ভিডিওটা ডিলিট করে ফেলেছি, তার জন্যই কিন্তু আমি মানে স্ট্রাইকটা তুলতেই পারছি না, ঠিক আছে। তো তোমাদের সাথে মাঝে মাঝে হয়তো এভাবেই আসবো, কথা বলবো। প্লিজ তোমরা একটু ভালোবাসা দিও, পাশে থেকো। আর আমি সবার পরিবারে হয়তো যেতে পারি না, যখন সময় পাই তখন যাই। আর অনেক সময় হয়তো ভিডিও দেখে চলে আসছি, লাইক কমেন্ট করা হচ্ছে না, ঠিক আছে। তো তোমরা প্লিজ একটু পাশে থেকো, সাপোর্ট করো। সবাই ভালো থেকো, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। আর এখন যেহেতু দুপুর 12টা বেশি হয়ে গেছে, আমাদের এখনও স্নান হয়নি, খাওয়া হয়নি, তো রাখছি। সবার সাথে পরে আবার দেখা হবে। টাটা।